বেকারত্ব নিয়ে চিন্তা করতেছেন, কি করবেন বুঝে পাচ্ছেন না, অনেক পেরেশানির ভিতরে আছেন। আর বেকার যারা হয় তাদেরকে অধিকাংশ সময় কেউ ভালোবাসে না, পছন্দ করে না। সেই বিষয় নিয়ে আমরা আজ আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। আল্লাহ অনেক ভালো রেখেছেন। সম্মানিত উপস্থিতি, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব তা ইতিমধ্যে বুঝতে পেরেছেন। দেখুন, আমরা অনেকে অনেক সময় শিক্ষা অর্জন করেও এবং শিক্ষা অর্জন না করেও বেকারত্ব জীবন যাপন করতেছি। এই বেকারত্ব জীবন যাপন হচ্ছে আমাদের জন্য একটি অভিশাপ বলতে পারেন। তাই আমি বলবো যে আমরা বেকারত্ব জীবন না কাটিয়ে আমরা আমাদের একটি কর্মকে বেছে নিই, সেটা যত ছোট কর্মই হোক। আপনি কর্মকে ছোট মনে করবেন না, আপনাকে দেখতে হবে কর্মটি হালাল কিনা। যদি কর্মটি হালাল হয় অবশ্যই আপনি ওই কর্মটি করবেন। কারণ পৃথিবীর ইতিহাসে যারা উপরে উঠেছেন, যারা অনেক খ্যাতি অর্জন করেছেন, অনেক সম্মান ইজ্জত সম্মানের লাভ করেছেন, অনেক টাকার মালিক হয়েছেন, অনেক গাড়ি বাড়ির মালিক হয়েছেন, এনারা কেউ বড় থেকেই বড় হয়েছেন এরকম নয়, সবাই ছোট থেকেই বড় হয়েছেন। ওই জন্য আপনি চাকরি পাচ্ছেন না, কি করবেন? বেকারত্ব জীবন যাপন না করে বাড়িতে বসেই কিছু না কিছু করার জন্য চেষ্টা করুন। সেটা ছোট্ট একটি কাজ হতে পারে, বাড়িতে মুরগি পালন হতে পারে, ছাগল পালন হতে পারে, গরু পালন হতে পারে, যে কোনো একটা ছোট্ট কর্ম দিয়ে আপনি আপনার জীবনকে শুরু করুন। বেকারত্ব জীবন মোটেই ভালো না, কারণ যে ব্রেন, যে মেধা বেকার অবস্থায় পড়ে থাকে, ওই মেধা কোনোদিনও সফলতার কথা বলে না। ওই জন্য আপনার মেধাকে আপনি বেকারত্ব বসিয়ে না রেখে আপনার মেধাকে কাজে লাগান। আপনার ভিতরে আছে অনেক কিছু, কিন্তু আপনি হতাশ হয়ে পড়েছেন। হতাশ হওয়ার কিছু নাই। পৃথিবীর ইতিহাস অনেক আছে যেনারা হতাশ ছিলেন, পথের ফকির ছিলেন, কিচ্ছু ছিল না, সামান্য একজন টোকাই ছিল, তারা নাকি পৃথিবীর সেরা মানুষ হিসাবে রূপায়িত হয়েছেন। এরকম গল্প অনেক আছে। যাই হোক, সম্মানিত উপস্থিতি, আমরা বেকারত্ব জীবন যাপন না করে আমাদের হাতের কাছে ছোট্ট, অতি সামান্য ছোট্ট যে কাজটি পাই, ওই কাজটি আমরা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সকলে আসুন, জুড়ে মিলে থাকি, একসাথে থাকি, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। আমাদের আশেপাশে যারা বেকার আছে আমরা তাদেরকে সুন্দর পথ দেখাই, অন্তত বসে না থেকে কিছু না কিছু করুক, এই পথটি আমরা দেখাই। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।